হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। অ্যাকচুয়ালি বন্ধুরা কী আর বলবো, আমার মনের দুঃখ, আমার মনে অত দুঃখ আমি কি বলবো, কিভাবে প্রকাশ করব। এত দিন থেকে আমি ভিডিও করে যাচ্ছি ইউটিউবে, তবুও কোনো সফলতা পাচ্ছি না, কোনো ভিডিওতেই ভিউজ আসছে না, শর্ট ভিডিওতেও ভিউজ আসছে না, লং ভিডিওতেও ভিউজ আসছে না। কি ভিডিও ছাড়লে যে আমার মানে প্রোফাইলটাতেই সে হবে, উন্নতি হবে, জানি না, আমি কিছু বুঝতে পারতেছি না। তো আজকে নিয়ে আসছি তোমাদের কাছে একটা রেসিপি। রেসিপি বলতে কি, সবাই সবাই খায়, কিন্তু সবার রেসিপি তো আর সমান থাকে না। তো দেখো আমি তাজা তাজা কারকুল নিয়ে আসছি, কারকুলটাকে কেটে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে তারপর ভেতর থেকে সেটা বের করে ওইটাকে গ্রাইন্ড করে নিলাম। তারপরে আমি সর্ষে বাটা করে নিলাম, আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজ না আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিলাম। তারপরে ওগুলি সব একসাথে তেলের মধ্যে দিয়ে পেঁয়াজ কুচি বেশি করে দিয়ে ওইটাকে আগে পুর বানিয়ে নেব। তারপরে দেখো লঙ্কাটা, এই লঙ্কাটা হচ্ছে একটু ঝাল লঙ্কা, এটা হচ্ছে আমার বাড়িতে কোটা লঙ্কা, সেই জন্য এটা দিলাম। আর এটা হচ্ছে এখন লাল মরিচ, রঙটা সুন্দর হওয়ার জন্য, আমার রঙ সুন্দর হবে আবার ঝালও হবে। তো তোমরা কারা কারা এরকম মানে কারকুলের পুর বানিয়ে খাও তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। আর বন্ধুরা তোমরা আমাকে একটু প্লিজ সাপোর্ট করবে, একটু মানে সাজেস্ট করো যে কীভাবে করলে, কীভাবে ভিডিও করলে যে আমার ভিডিওটা ভাইরাল হবে কিংবা লোকে দেখবে বা ভালোবাসবে, বা আমার কোনো মানে কোথায় আমার ভুল হচ্ছে, নাকি আমার ভিডিও ছাড়ার সময় ভুল হচ্ছে, নাকি ভিডিও এডিট করার ভুল হচ্ছে, কি কিছু তো প্রবলেম আছে, সেই জন্যই আমার নাই। তো অনেকে দেখছি ছয় মাসের মধ্যে উন্নতি পাচ্ছে, আমার প্রায় দু বছর হয়ে যাচ্ছে কোনো ভিডিওতেই কোনো ভিউজ যাচ্ছে না, তার জন্য মনটা খুব খারাপ। সেই জন্য মানে এখন সেরকম ভিডিও ছাড়ি না আমি ইউটিউবে, জাস্ট শর্ট ভিডিও এক দুটো ছাড়ি, আর লং ভিডিও ছাড়তেই মানে মনই যায় না, ভিউজই আসে না, লোকে ভালোবাসাই পায় না, সেই জন্য। তারপরে দেখো আমি এদিকে কারকুল পুরটাকে ভাজা শেষ হয়ে গেছে, কারকুলের ভিতরে ভরে নিয়েছি। এখন আমি মানে বেসনটা গুলিয়ে রেখেছিলাম, তো বেসনটা একটু পাতলা হয়ে গেছে, তারপরে আরেকটু দিয়ে দেখা এখন একটু ঘন করে নিলাম। তো এইভাবে করে আমি সুন্দর করে ভেজে নেব কারকুল পুরগুলো। তবে আমি বেশি ভাজছি না, কারণ রাত্রের এখন লোক দুপুরবেলার লোক বেশি নেই, সেজন্য তিনটায় শুধু ভাজছি, তিনজনে খাবো। আর আমার ছেলেরা এসব খায় না। আর রাত্রে যেটা থাকবো এটা ফ্রিজে রেখে দেবো, এখন রাত্রে গরম গরম ভেজে খাবো। তো বন্ধুরা তোমরা সবাই আমাকে একটু ভালোবাসা দিও, আর আমার কারকুলের পুরটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। আর তোমরা আমাকে একটু সাজেস্ট করবে যে ভিডিও কেমন করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আমাকে পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। বাই।